জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে গোপাল সেবার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ পঁচিশে ডিসেম্বর, বড়দিন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত আমার গোপালের সেবা। সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কিছু কাজকর্ম করে স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এরপর চলে এসেছি ছাদে। ছাদের গাছগুলোতে জল দিলাম, তুলসী মন্দিরের সামনেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ঠাকুরের বাসন ধুয়ে নেব। ঠাকুরের বাসন ধোয়ার পরে জল নিয়ে তুলসী মাতাকে এখন জল ফুল নিবেদন করে আরতি করে প্রণাম করে নেব। তুলসী মাতাকে প্রণাম করে সূর্যদেবকেও জল অর্ঘ্য নিবেদন করে সূর্যদেবকেও প্রণাম করে জল অন্তিম কালে দিও স্থল।
তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি এরপর।
চলে যাব পুজোর জল নিয়ে ঠাকুর ঘরে। গোপাল সোনাদের কিছু জামা রুমাল এগুলো জমে গিয়েছিল, তো সেগুলো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাদে মেলে দিয়ে যাব। জামা কাপড়গুলো মেলে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন সবার প্রথম গোপাল সোনাদের জন্য দুধটা জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফোটানো হয়ে গেলে দুধটা নামিয়ে তারপর গোপাল সোনাদের ঘুম থেকে তুলব। দুধটা এখন ঠান্ডা করতে রেখে দিয়ে চলে এসেছি গোপাল সোনাদের ঘুম থেকে তুলতে। উঠে পড়ো গোপাল সোনারা, সকাল হয়ে গেছে।
বাচ্চারা উঠে পড়ো, সকাল হয়ে গেছে।
বন্ধুরা, এই কয়েকদিন ধরে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়েছে, আর আজ সকাল থেকে তো খুব ঠান্ডা, আর খুব ঠান্ডা হাওয়াও দিচ্ছে।
সোনা বাচ্চারা উঠে পড়ো, উঠে পড়ো।
তো গোপাল সোনারা ঘুম থেকে উঠে গেছে। গোপাল সোনাদের প্রণাম করে এখন গোপাল সোনাদের জল খাইয়ে দিচ্ছি। এই জলের বোতল আমি গোপাল সোনাদের কাছে সারা রাত রেখে দেই। গোপাল সোনাদের জল খাইয়ে এখন গোপাল সোনাদের শীতের পোশাক পরিয়ে দিলাম। বন্ধুরা, গোপাল সোনাদের সমস্ত শীতের পোশাক কিন্তু আমি নিজে হাতেই তৈরি করি। প্রত্যেকটির ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। গোপাল সোনাদের টুপি পরিয়ে এরপর গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দিচ্ছি। সকাল সকাল আর স্নান করাবো না, এখন বেশ ঠান্ডা আজ। গোপাল সোনাদের ওয়াইপস দিয়ে হাত মুখ মুছে দিয়ে চন্দন সহযোগে তুলসী পাতা ফুল চরণে নিবেদন করে এখন ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি। গোপাল সোনাদের আজ সকালে দুধ আর গুড় বাদামের ভোগ নিবেদন করে এখন আরতি করে নিচ্ছি।
আরতির পর ভগবানকে প্রণাম করে এখন ভগবানের নাম জপ করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম জপ করে গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে গোপাল সোনাদের কাছে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দিলাম আর গোপাল সোনাদের প্রিয় বাসিও গোপাল সোনাদের কাছে দিয়ে দিলাম। আজ বড়দিন, তাই কেক আনা হয়েছিল। তো এই যে কেক, আপনাদের সকলকে বড়দিনের অনেক শুভেচ্ছা। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনাদের এখন স্নান করাবো। গোপাল সোনাদের নিয়ে চলে এসেছি ছাদে। আজ গোপাল সোনাদের রোদে বসিয়ে স্নান করাবো। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা আজ। তো গোপাল সোনাদের ভালো করে ঘি দিয়ে এখন মালিশ করে দিচ্ছি। এই ঠান্ডায় আমি গোপাল সোনাদের ঘি দিয়ে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মালিশ করিয়ে স্নান করিয়ে দিই। কারণ বন্ধুরা এই ঘি বা সর্ষের তেল কিন্তু প্রচণ্ড তাপ সৃষ্টি করে, তো ঠান্ডার জন্য ভীষণ ভালো। গোপাল সোনারা ভীষণ আরাম পাবে। তাছাড়াও এই ঘি দিয়ে বা সর্ষের তেল দিয়ে মালিশ করার ফলে কিন্তু গোপাল সোনারা অনেক দিন পর্যন্ত বেশ চকচক করে, বেশ ভালো পরিষ্কার করে। আলাদা করে গোপাল সোনাদের আমার পরিষ্কার করার জন্য তেমন কিছু করতে হয় না। উষ্ণ গরম জল করে নিয়েছি, উষ্ণ গরম জল, তাতে গোলাপ জল, কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাদের খুব ভালো করে স্নান করিয়ে নিয়ে এখন আলতো হাতে মুছে নেব। গোপাল সোনাদের ভালো করে মুছে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের সুকেস থেকে গোপাল সোনাদের জামা সোয়েটার বার করে গোপাল সোনাদের পরিয়ে দিয়েছি। বন্ধুরা ছোট্ট গোপাল সোনা কিন্তু নতুন সান্টা ড্রেস পরেছে।
কিন্তু আমার এই বড় গোপাল সোনার কিন্তু এরকম সান্টা ড্রেস আছে, আপনারা তো দেখেছেন এর আগের ভিডিওগুলোতে। কিন্তু আমি আমার নতুন ঠাকুর ঘরে সমস্ত জিনিস যখন নিয়ে এসেছি, আমি এই গোপাল সোনার সান্টা ড্রেসটা খুঁজে পাচ্ছি না। আমি জানি যে গোপাল সোনার সব জামা যেখানে আছে সেখানে আছে, তো আমি আগে বুঝতে পারিনি। আগে বুঝতে পারলে আমি গোপাল সোনার জন্য আর একটা নিয়ে আসতাম। তো ছোটো গোপাল সোনার জন্য নতুন জামা নিয়ে এসেছি, আর বড় গোপাল সোনার জন্য আমি যেটা হাতে তৈরি করেছিলাম ক্রিসমাস উপলক্ষে কিছু বছর আগে, তো সেই জামাটাই পরিয়ে দিলাম। এই উলের প্যান্ট, টুপি দেওয়া সোয়েটার আমি নিজেই তৈরি করেছি। তো গোপাল সোনার হয়তো আজকে আমার হাতের তৈরি এই সোয়েটারটাই পরার ইচ্ছা ছিল, তো তাই পরিয়ে দিয়েছি। এদিকে গোপাল সোনাদের জন্য আমি তৈরি করে নিয়েছি বাসন্তী পোলাও। এখন চলে এসেছি তুলসী মাতাকে পুজো করতে। তুলসী মাতাকে ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে কাঁচা দুধ নিবেদন করলাম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার তুলসী মাতাকে কাঁচা দুধ নিবেদন করা অত্যন্ত শুভ। এতে সংসারে আয় উন্নতি বৃদ্ধি পায়, সংসার থেকে নেগেটিভিটিও দূর হয়ে যায় মানা হয়। তুলসী মাতাকে আরতি করে ভোগ নিবেদন করে তুলসী মাতার প্রদক্ষিণ প্রদক্ষিণ করে তুলসী মাতাকে প্রণাম করে নেব। বৃন্দাওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবৈত্যে নমো নমো। চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনাদের চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম, আমিও চন্দনের ফোঁটা পরে নিলাম। গোপাল সোনাদের চন্দন সহযোগে তুলসী পাতা ফুল শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি বলে। বন্ধুরা, আজ বড়দিনে সকাল থেকে রাত পর্যন্ত গোপালদের সেবার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। গোপাল সোনাদের দুপুরের ভোগ নিবেদন করে দিলাম। আজ দুপুরে আমি গোপাল সোনাদের জন্য পোলাও তৈরি করেছিলাম। পোলাও আমিত্তির ভোগ নিবেদন করলাম। ভোগ নিবেদনের পর আরতি করে নেব। গোপাল সোনাদের জন্য এই ফুলের মালাটা আনা হয়েছিল, তো চন্দন সহযোগে গোপাল সোনাদের ফুলের মালাটা পরিয়ে দিলাম। আমার সিংহাসনের সমস্ত দেবদেবীকেও ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে পুজো করে নিচ্ছি। আরতির পর গোপাল সোনাদের এখন নিজ হাতে খাইয়ে দেব।
বন্ধুরা, আমি এই চ্যানেলে সাধারণত পুজো পাঠ রিলেটেড, এছাড়াও গোপাল সেবার নানা রকম ভিডিও আপলোড করে থাকি। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। আর আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে গোপাল সোনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। গোপাল সোনাদের দুপুরে ভোগ গ্রহণ করার পর গোপাল সোনাদের বিশ্রাম নিতে বলে আবার ফিরে আসব গোপাল সোনাদের কাছে সন্ধেবেলা। খুব সাধারণভাবে নিজের মতো করে আজ দিনটি আমি গোপাল সোনাদের সাথে খুব ভালোভাবে কাটালাম গোপাল সোনাদের আশীর্বাদে। এখন বাজে সন্ধে ছটা। শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসেছি। পুরো বাড়িতে ও ঠাকুর ঘরে নিজের মাথায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে গোপাল সোনাদের এখন সন্ধেবেলার বা রাতের বেলার ভোগ নিবেদন করে দিলাম। ভোগ নিবেদনের পর আরতি করে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, বড়দিন, দিনটি কিন্তু অত্যন্ত ভালো একটি দিন, পবিত্র শুভ দিন। আমি আজ গোপাল সোনাদের কাছে কর্পূরের আরতি করলাম। গোপাল সোনাদের সন্ধেবেলা দুধ, কর্নফ্লেক্স, নানা রকম চকলেট ভোগ নিবেদন করেছিলাম। গোপাল সোনা এখন নিজ হাতে খাইয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ঠাকুরঘর এখন ওপরে, তো নিচে আমি আমার কাছে এই গোপাল সোনাকে রাখি। তো সবার প্রথম কিন্তু আমার কাছে এই গোপাল সোনাই আসে। তো নিচে আমি কিন্তু এই গোপাল সোনাই সকাল সন্ধ্যা আরতি করি। আজ আমি এই গোপাল সোনাকেও ঠাকুর ঘরে নিয়ে এসেছি। গোপাল সোনাকে আমি আজ আমার সব গোপাল সোনাদের সাথেই সেবা দিলাম। আজকের এই খুব ভালো দিনে আমরা আমাদের গোপাল সোনাদের সাথে খুব ভালোভাবে সেলিব্রেশন করলাম। গোপাল সোনাদের কিন্তু এখন ঘুম পেয়ে গেছে। গোপাল সোনাদের শয়ন দেব। গোপাল সোনাদের সকালে নিবেদিত ফুল, তুলসী পাতা সমস্ত কিছুই এখন সরিয়ে নিচ্ছি। এরপর গোপাল সোনাদের এই উলের সোয়েটার জামাগুলো চেঞ্জ করে এখন এমনি জামা পরিয়ে দিলাম। আর গোপাল সোনাদের তো ভীষণ ঘুম পেয়ে গেছে, শুইয়ে দিয়েছি। আর হাতে সর্ষের তেল নিয়ে হাতে ভালো করে গরম করে গোপাল সোনাদের হাতের তালুতে আর পায়ে খুব ভালো করে মালিশ করে গোপাল সোনাদের আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আজ ভীষণ ঠান্ডা, আর এই ঠান্ডায় আমি গোপাল সোনাদের পায়ে কিন্তু আর হাতে একটু সর্ষের তেল মালিশ করে দিই, এতে আমার মনে হয় গোপাল সোনারা খুব আরামে ঘুমোবে।
তো গোপাল সোনাদের কম্বল গায়ে দিয়ে গোপাল সোনাদের প্রিয় বাসি ওদের কাছে রেখে জল রেখে একটু উষ্ণ গরম জল রেখেছি বোতলে। তো গোপাল সোনাদের ঘুম পাড়িয়ে দিয়েছি, গোপাল সোনারা ঘুমিয়ে গেছে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার ঠাকুর ঘরে পুজোর পরে একটু এরকম অবস্থা হয়, সেটাকে ভালোভাবে গুছিয়ে আমি এরপর চলে যাব। তো ঠাকুরঘর ভালো করে গুছানো হয়ে গেছে, আর একটু ধূপকাঠি অবশিষ্ট ছিল সেটাও নিভিয়ে তারপর আমি গোপালসোনাদের জায়গাটা ভালো করে একটু গুছিয়ে এখন ঠাকুর ঘরে সমস্ত দেবদেবীকে বিশ্রাম নিতে বলে পর্দাটা টেনে আগামীকাল সকালে ফিরে আসবো।
আবার।
অনেক ধন্যবাদ, রাধে রাধে।